পাতা ফুল হাতা আপনি যেটা চান সেটাই পাবেন কিন্তু শুধুমাত্র কিন্তু 50 টাকায়।
সেটাই নিতে পারবে।
ভাইরাল হেনা ড্রেস, এটা পাবেন কিন্তু মাত্র 70 টাকায়, মাত্র 50 টাকায় গেঞ্জি।
মাত্র 70 টাকা, মাত্র 50 টাকা।
ঈদ অফারে পাঞ্জাবি মাত্র 50 টাকা।
ঈদ অফার পাঁচ কি বলতে আপু?
প্যান্ট বিক্রি করে মাসে এখন 60,000 টাকা, মাত্র 120 টাকা প্যান্ট দিবে।
60,000 টাকা আপু,
দেখেন এখানে হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন, মাত্র কিন্তু 120, 120, 120, 1000-1200 টাকা প্যান্ট মাত্র কিন্তু 120 টাকা।
মাত্র 100। দেখেন
বেবি ড্রেস নিতে চাচ্ছেন, বেবি ড্রেস আমাদের কাছে আছে, এগুলো পাবেন মাত্র কিন্তু 70 টাকায়। তো 120 টাকা, 120 টাকা 400 টাকা বিক্রি ভাইয়া। জি ভাইয়া, মাত্র 50 টাকা, 100 সব পাবে এভারেজে সব 50 টাকা, সব 50 টাকা।
সত্যি পারবে পাবে তাই তো? এই দেখেন পোলো শার্টের মধ্যে একটা মাশাআল্লাহ, সব 50 টাকা দিচ্ছেন তাই নাকি?
শার্ট বিক্রি করে মাসে এখন 50,000 টাকা।
এটাও মাত্র 50 টাকা এর মধ্যে
এটাও মাত্র 50 টাকা। এই যে 600 টাকার এই ড্রেসটা পাবেন শুধুমাত্র কিন্তু 70 টাকা।
70 টাকা।
এই সুন্দর, এগুলো কিন্তু ভাইরাল ড্রেস, এগুলো পাবেন মাত্র কিন্তু 70 টাকা। সুন্দর, এটা পাচ্ছেন সেম প্রাইস মাত্র 70 টাকায়।
ভাইরাল একটা burqa দেখুন, মাত্র 70। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, বেশ ভালো আছি। আজকে কিন্তু কম পুঁজিতে বেশি লাভের একটা সন্ধান নিয়ে আসছি ভাইয়া।
কি বলতেছেন আপু?
প্যান্ট বিক্রি করে মাসে এখন 60,000 টাকা, মাত্র 120 টাকা প্যান্ট দিবে।
60,000 টাকা আপু,
দেখেন এখানে হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন, মাত্র কিন্তু 120, 120, 120, 1000-1200 টাকার প্যান্ট মাত্র কিন্তু 120 টাকা, 120 টাকা।
মাত্র 120 টাকায়,
জি ভাইয়া, 100% জিন্স প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা। তাছাড়া কিন্তু 50 টাকা পাবেন শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, মাত্র 50, 50, 50, 50 টাকা শার্ট, 50 টাকা গেঞ্জি, 50 টাকা পাঞ্জাবি। এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, সব পাবেন কিন্তু শুধুমাত্র কিন্তু 50 টাকা।
শুধুমাত্র 50 টাকা।
তাছাড়া কিন্তু one piece burqa কালেকশন আছে, পাবেন কিন্তু মাত্র কিন্তু 70 টাকা।
তো সব ধরনের আইটেম আপনি এখানে পাবে তাই তো আপু?
জি ভাইয়া, মানে এক ছাতা নিচে আপনি বিজনেস করার জন্য সব পাবেন, একবারে কম দামে পাবেন।
সব পাবে।
জি ভাইয়া, ঢাকার সদরঘাট থেকে শুধু নদী পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিনে নাম্বার ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
তো ঠিকানা কোথায় আপনাদের? যারা আসতে না পারবে
যারা না আসতে পারেন ভিডিও উপর নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখতে পারবেন। 1020 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি চাইলে হাজার হাজার টাকার প্রোডাক্ট আমাদের কাছে কিনতে পারবেন।
লাখ টাকার মালও নিতে পারবে তাই তো আপু? এই যদি কোনো মালে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপু
অবশ্যই ভাইয়া। ভাইয়া যদি সমস্যা তো নাই, বাই চান্স যদি কোনো সমস্যা আমরা অবশ্যই এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে তাই তো?
অবশ্যই ভাইয়া, জি অবশ্যই ভাইয়া।
সেক্ষেত্রে অবশ্যই কিন্তু যোগাযোগ করে চলে আসতে হবে আপনাদের এখানে। তো এগুলো কি আপু?
ভাইয়া প্যানের কালেকশন বললাম না, কম পুঁজিতে আজকে বেশি লাভ করবেন।
জিন্স প্যান্ট
এই প্যানের বিজনেস করে 120 টাকা প্যান দিব, আপনি বিক্রি করবেন 400 টাকা।
তাই নাকি? তাই নাকি আপু?
জি ভাই, এই প্যানটা দেখেন কত সুন্দর, এটাও কিন্তু পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা।
ওয়াও, সাইজ হবে কটা করে আপু?
28 থেকে 36 পর্যন্ত সাইজ আছে ভাইয়া।
28 থেকে 36 সাইজ পাবেন।
জি ভাইয়া, রং কস 100% গ্যারান্টি।
ব্যাক সাইডটা দেখে ব্যাক সাইডটা এই দেখেন, ব্যাক সাইডটাও দেখেন,
ভাই আপনি দেখা নেবেন, আইসা দেখা দেখা বাইছা বাইছা নেবেন, উপর থেকে নেবেন নিচ থেকে নেবেন, মাত্র কিন্তু 120 টাকা, 120 টাকা ভাইয়া, মাত্র 120 টাকা, 120 টাকা 400 টাকা বিক্রি ভাইয়া।
120 টাকা। প্যান্ট যেটা নেবে 120 টাকা তাই তো? 400 টাকা বিক্রি আপু।
ঈদ অফারে পাঞ্জাবি মাত্র 50 টাকা।
ঈদ অফার পাঁচ কি বলতেছেন আপু?
700 টাকার এই পাঞ্জাবিটি পাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকায়, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছে।
পাঞ্জাবি বিক্রি করে মাসে আয় করেন 50,000 টাকা।
সত্যি আপু, সত্যি পারবে?
জি ভাইয়া, মাত্র 50 টাকা, 100% সত্যি ভাইয়া। এর জন্য আপনি আমার লোকেশন আসেন দেখেন, আমি এই দামে কিন্তু সব দিব মাত্র 50 টাকা।
এই দেখেন
50 টাকায় শার্ট, গেঞ্জি, পাঞ্জাবিও পাবেন।
মাত্র 50 টাকায়। ওয়াও,
তাছাড়া কিন্তু দেখেন অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, আজকে পানির দামে সব দিব। যারা নাকি বেকার আছেন, ঘরের অভিশাপ তো দূর করে দেন, ব্যবসা করে 5000 টাকা পুঁজি নিয়ে কিন্তু এই গেঞ্জি ব্যবসা করতে পারবেন।
এগুলো কি মাত্র 50 টাকায় গেঞ্জি?
মাত্র 50 টাকায় গেঞ্জি, মাত্র 50 টাকায় ভাইয়া। এই যে দেখেন আরো আরো সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন আছে, এগুলো পাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকা।
এই দেখেন
মিনিমাম 100 পিস নিতে হবে, 100 পিস নিলে কিন্তু আপনি কম দামে এগুলো পাবেন।
100 পিস।
মাত্র কিন্তু 50 টাকায় গেঞ্জি পাবেন।
এই দেখুন
দেখেন কি গেঞ্জি, অনেক সুন্দর সুন্দর গেঞ্জি সব পাবে এভারেজে সব 50 টাকা।
টি শার্ট পোলো শার্ট সবই পাবে তাই তো? এই দেখেন পোলো শার্টের মধ্যে একটা মাশাআল্লাহ,
এটা নিবেন, এটাও কিন্তু 50 টাকা, মাত্র 50 টাকা।
এটাও 50 টাকা,
400-500 টাকার গেঞ্জি শার্ট সব 50 টাকা।
সব 50 টাকা দিচ্ছেন, তাই নাকি আপু?
শার্ট বিক্রি করে মাসে আয় করেন 50,000 টাকা। 500 টাকা শার্ট 50 টাকা, আপনি বিক্রি করবেন 400 টাকা, লাভের উপর লাভের বিজনেস ভাইয়া।
ওয়াও, এই দেখেন, এটা কত আপু?
এটাও কিন্তু 50 টাকা, দেখেন মাত্র 50 টাকা।
এটাও মাত্র 50 টাকা।
এইটাও মাত্র 50 টাকা, সব পাবেন মাত্র কিন্তু 50 টাকায়।
ওয়াও, এটা কি হাফ হাতা নাকি আপু?
হাফ হাতা ফুল হাতা আপনি যেটা চান সেটাই পাবেন কিন্তু শুধুমাত্র কিন্তু 50 টাকায়, শুধুমাত্র 50 টাকা।
সেটাই নিতে পারবে, 50 টাকায় পাচ্ছেন। দেখুন
ধুমায় বিজনেস করবেন এই রমজানে।
সাইজ থাকবে আপু, সাইজ থাকবে।
ফল হ্যাঁ ভাই, এর সাইজ আছে, যে সাইজটা দেওয়া যাবে ভাই। 100% কটন শার্ট দেখেন কি সুন্দর, এটাও কিন্তু মাত্র 50 টাকা।
এই দেখেন, ওয়াও, মাত্র 50 টাকা, তাই তো?
এখান থেকে ফেটি ফেটি কালেকশন আছে, শুধু পাবেন 50 টাকা। বান্ডেল বান্ডেল কালেকশন মাত্র কিন্তু 50 টাকা।
বান্ডেল করা থাকবে, তাই তো আপু?
জি ভাই, এভাবে বান্ডেল করা থাকবে, আপনি জাস্ট শুধু অর্ডার করবেন, আপনার ঠিকানা কিন্তু আমরা পৌঁছে দেবো প্রোডাক্ট, মাত্র 50 টাকা।
পৌঁছে দেবেন আর কি 50 টাকা। এছাড়া ছেলেদের ছাড়া কি আছে আপু?
অবশ্যই মেয়েদের কালেকশন আছে ভাই। এখানে দেখেন ঈদ কালেকশন, এগুলা কি সুন্দর সুন্দর পার্টি ড্রেস, এগুলা পাবেন কিন্তু মাত্র 70 টাকায়।
কি বলতেছেন আপু?
জি ভাইয়া, burqa নিতে চাচ্ছেন, burqa নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, এইখান থেকে burqa নিতে পারবেন মাত্র কিন্তু 70 টাকায়।
মাত্র 70 টাকা,
এই যে টু পার্টের burqa দেখেন মাত্র 70 টাকা। এই যে ব্লুর মধ্যে একটা গর্জিয়াস কালেকশন দেখেন, এগুলো 70 টাকা। এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে।
70 টাকায় পাচ্ছেন আর কি,
মানে কালেকশন আপনি যত হাজার পিস চান দিতে পারবো মাত্র কিন্তু 70 টাকা।
70 টাকায়। এই দেখেন একটা ওয়ান পিসের মধ্যে
এই যে ভাইয়া দেখেন আমাদের one piece গুলা, এই যে 600 টাকার ড্রেসটা পাবেন শুধুমাত্র কিন্তু 70 টাকা।
70 টাকায় one piece,
এগুলা বিক্রি করার জন্য কিন্তু আপনার শোরুমের দরকার নেই, আপনি চাইলে ঘুরে ঘুরে সেল করতে পারবেন।
হাটে বাজারে বিক্রি করতে, তাই তো?
অবশ্যই ভাইয়া, ঘুরে ঘুরে সেল করেন না, বসে না থেকে। অনেকে কিন্তু কম পুঁজিতে বিজনেস চাচ্ছেন, তারা কিন্তু এগুলো নিয়ে বিজনেস করলে মাশাআল্লাহ অনেক প্রফিট করতে পারবেন মাত্র 70 টাকা। যেটা নেবেন ওটাই 70 টাকা, শুধুমাত্র 70 টাকা।
এই দেখেন একটা মাশাআল্লাহ 70 টাকা পেয়ে যাচ্ছে।
সব গর্জিয়াস গর্জিয়াস কালেকশন পাবেন 70 টাকায়।
ওয়াও,
আর মিনিমাম 100 পিস নিতে হবে, 100 পিস নিলেই 70, 70।
এটা কত আপু? এটা কত? 70 টাকায় পাচ্ছে।
জি ভাইয়া, এইটা নিবেন, এটাও 70, 70, 70, 70, 70 টাকার মেলা ভাইয়া।
ওয়াও, 70 টাকার মেলা চলতেছে, তাই তো আপু?
আমরা রমজান একটা অফার দিতেছি, অনেকে রিকোয়েস্ট করে একটা অফার দেন, এই অফারে কিন্তু 70 টাকায় কালেকশন গুলো দিব।
এই দেখেন একটা কালেকশন 70 টাকা।
এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য মাত্র 70 টাকায়। জি ভাইয়া, অনেক অনেক কালেকশন আছে ভাইয়া, সব দেখানো সম্ভব না।
এই দেখেন, ওয়াও,
এই দেখেন আরেকটা দেখেন কি সুন্দর, এগুলো কিন্তু ভাইরাল ড্রেস, এগুলো পাবেন মাত্র কিন্তু 70 টাকা। এই যে দেখেন একটা ড্রেস, এটা কিন্তু হেনা ড্রেস, ভাইরাল হেনা ড্রেস, এটা পাবেন কিন্তু মাত্র 70 টাকায়।
মাত্র 70 টাকায়।
জি ভাইয়া, এই গাউনগুলা দেখেন, স্মোকি গাউনগুলা দেখেন, এগুলো পাবেন মাত্র কিন্তু 70 টাকায়, মাত্র 70 টাকা। বেবি ড্রেস নিতে যাচ্ছেন, বেবি ড্রেস আমাদের কাছে আছে, এগুলো পাবেন মাত্র কিন্তু 70 টাকায়।
এই দেখেন 70 টাকা বেবি ড্রেস,
70 টাকা নিয়ে 400 টাকা বিক্রি ভাইয়া, লাভের উপর লাভের বিজনেস ভাইয়া, মাত্র 70 টাকা। বেবি আইটেম গুলো দেখেন জাস্ট কিন্তু ওয়াও, এগুলো কিন্তু মার্কেটে 1000-1200 টাকা সেল হয়, আমি দিব কিন্তু সেম প্রাইস 70 টাকা। মানে এভারেজে আমাদের কাছে পার্টি ড্রেস পাবেন মাত্র কিন্তু 70 টাকায়।
70 টাকায়। ওয়াও, এই দেখেন,
বাংলাদেশের 64 জেলা থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন 70 টাকা এগুলো নিতে হইলে। এই দেখেন 1500 টাকার burqa দিব মাত্র কিন্তু 70 টাকায়।
এগুলোকে burqa আপু 70 টাকায়।
70 টাকা নিয়ে 400 টাকা বিক্রি, লাভের উপর লাভের বিজনেস, মাত্র কিন্তু 70 টাকা। পার্লের কাজ করা burqa 70 টাকা। এই যে আরেকটা দেখেন আবায়া burqa, এটাও কিন্তু কি সুন্দর, এটা পাচ্ছেন সেম প্রাইস মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকা।
ওয়াও, ভাইরাল একটা burqa দেখুন, মাত্র 70 টাকায় পাচ্ছে।
এই যে আরেকটা burqa দেখেন কত সুন্দর, এটা পাবেন কিন্তু 70 টাকায়। 70 টাকা নিয়ে 400 টাকা বিক্রি, মিনিমাম 100 পিস নিতে হবে।
এই দেখেন মাশাআল্লাহ, ডিজাইনিং এর মধ্যে থাকবে
এই যে দেখেন কত সুন্দর সুন্দর burqa, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, কালার আলাদা, আপনি সবকিছু মিলিয়ে নিতে পারবেন 100 পিস। 100 পিস নিয়ে কিন্তু ব্যবসাটা স্টার্ট করতে পারবেন অবশ্যই ভাইয়া।
100 পিস এভারেজ নিতে পারবে, তাই তো? এভারেজ নিতে আর কি। এটা কত আপু?
দেখেন burqa র কালেকশনের শেষ নাই, এটাও কিন্তু ভাই 70 টাকায়, শুধুমাত্র 70 টাকা এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
এটা 70 টাকার।
দেখেন ভাই কত কালেকশন দেখাইতেছে, আমাদের কাছে কিন্তু আরো হিউজ হিউজ কালেকশন আছে, লক্ষ লক্ষ কালেকশন আছে, ওইখান থেকে আপনি বেছে নেবেন।
এই দেখেন একটা কালেকশন অল ওভার প্রিন্টের মধ্যে।
মাত্র 70 টাকায় burqa. দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, 70 টাকা।
এই দেখুন
এগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। তাছাড়া কিন্তু এই দেখেন 70 টাকা বান্ডেল কালেকশন, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা ফেটি ফেটি কালেকশন, মাত্র কিন্তু 70 টাকা, মাত্র 70 টাকা one piece burqa সব পাবেন কিন্তু শুধুমাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকা।
বান্ডেল করা থাকবে তাই তো আপু? তার মানে যারা নিতে চাচ্ছে তারা কিভাবে নিবে আপু?
যারা নিতে চাচ্ছেন অবশ্যই বলবো আমাদের শোরুমে আসেন, আপনি আইসা দেখা বাইসা তারপর আপনার মন মতো নেবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হইতেছে কিন্তু ঢাকা সদরঘাট থেকে নদী পার হবেন, রিক্সা নেবে, স্ক্রিনের নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবো।
ঠিকানা কোথায়?